Hello friend, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ জানাই সকলকে স্বাগত। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে বাড়িতে বসে নিজে মোবাইল থেকে বা ডেস্কটপ থেকে কীভাবে ট্রেড লাইসেন্স রিনিউয়াল করবে। তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে trade license. Trade license search করলে এইভাবে তোমার সামনে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ renewal application form for trade NOC, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার এখানে দেখতে পাচ্ছ ট্রেড এনওসি রেনুয়াল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে তোমার সামনে আরও একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাকনলেজমেন্ট নম্বরটা দিয়ে দিতে হবে। এখানে অ্যাকনলেজমেন্ট নম্বরটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে এভাবে ইন্টারফেস খুলে যাবে। তবে এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি অফ ফি, তোমার যেটা হবে সেটা এখানে সিলেক্ট করে নেবে। তারপর এখানে লাস্ট ইস্যু অফ সার্টিফিকেট, তোমার পুরাতন যে সার্টিফিকেটটা আছে ট্রেড লাইসেন্সটা সেটা এখানে আপলোড করে দিতে হবে পিডিএফ আকারে। তার আপলোড করে দেওয়ার পরে তারপর প্রসেস অপশানে ক্লিক করবো। প্রসেস অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ আমার একটা ইরো দেখছে সামসাদ। সামসাদ বললে তোমার মেম্বার, যে মেম্বার আছে আন্ডারে সেই মেম্বার কত নম্বর আছে সেটা এখানে লিখে দিতে হবে। আমি সেটা এখানে লিখে নেবো, টাইপ করে নেবো। টাইপ করে নেওয়ার পরে প্রসেস অপশানে ক্লিক করতে হবে। প্রসেস অপশানে ক্লিক করার পরে তো এভাবে প্রসেসিং হবে। তো একটা লোড নেবে প্রসেসিং হইতে। তারপরে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবে, এখানে দেখতে পাচ্ছ your application has been successful save, এখানে সেভ হলো, পুরোপুরি রিনিউয়াল হয়নি। তারপর এখানে দেখছি your acknowledgement নম্বর, এখানে সে নম্বরটা কপি করে ভালো করে রেখে দেবে। তারপর এখানে স্লিপ, অ্যাকনলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নেবে কোনো দরকার থাকে। তারপর এখানে দেখছো ক্লিক here to payment, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবো অনলাইন পেমেন্টে। তারপর এখানে প্রসেস টু পে, এখানে ক্লিক করে দেবো। প্রসেস টু পে ক্লিক করার পরে তোমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে বক্সে টিক চিহ্ন করে দিতে হবে। তারপর এখানে ইউপিআই কার্ড, নেট ব্যাঙ্কিং যেটা সেটা সিলেক্ট করে নেবে। তাই আমি এখানে ইউপিআইটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ইউপিআই নম্বরটা দিয়ে দিতে হবে। তাই আমি এখানে ইউপিআই নম্বরটা দিয়ে দেবো। তারপর ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা বসিয়ে কমপ্লিট পেমেন্ট অন ফোন এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পেমেন্ট করার যে 2 মিনিট টাইম, 3 মিনিট টাইম আছে সেটা এখানে উঠে যাবে। তো এখানে উঠে যাওয়ার পর নিজে ফোনপে থেকে যে ইউপিআই দিয়েছো সেই ইউপিআই দিয়ে ফোনপে গুগল পে সেটা হয় সেটা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দেওয়ার পরে তোমার সামনে এভাবে প্রসেসিং হবে। প্রসেসিং একটু লোড নেবে। লোড নেওয়ার পরে তারপরে এখানে দেখা যাচ্ছে web page directly after 30 second, এখানে 30 সেকেন্ড টাইম নেবে। তো এখানে একটু ওয়েট করতে হবে।
তারপর তোমার সামনে এভাবে ইন্টারফেস খুলছে। এখানে দেখতে your NOC certificate has been successful generate. তারপরে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড সার্টিফিকেট। তো এখানে মজার ব্যাপার হলো তুমি যে সার্টিফিকেটটা ডাউনলোড করলে সেখানে সার্টিফিকেট ডাউনলোড করলে তো দেখতে পাবে পুরাতন ট্রেড লাইসেন্সটা ডাউনলোড হবে। তো এখানে দেখতে পাচ্ছ সেই পুরাতন ট্রেড লাইসেন্সটা ডাউনলোড হয়েছে। কীভাবে নতুন ট্রেড লাইসেন্সটা ডাউনলোড করবে তো তোমাদের দেখিয়ে দেবো। তারপর হোম পেজ চলে আসতে হবে। তারপর এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার নিচে একটু স্ক্রল করে এসে দেখতে পাবে সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন যে নম্বরটা কপি করেছিলে বা মোবাইলে SMS এসে সেই নম্বরটা এখানে কপি করে নিয়ে সেখানে পুট করে দিতে হবে। তাই আমি এখানে অ্যাকাউন্ট নম্বরটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে তো এখানে পেস্ট করে দেবো। সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে টাইপ করে নেবো। টাইপ করে নেওয়ার পরে এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে তো এভাবে চলে আসবে। তো নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে সার্টিফিকেট ইস্যু বা প্রিন্ট, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক তো এখানে প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে। প্রিন্ট অপশানে ক্লিক করলে তোমাদের যে নতুন সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এখানে ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।